ফের বৃষ্টির সুখবর, আবহাওয়ার ব্যাপক পরিবর্তন। এদিকে জুন মাস পড়েছে আর সূর্যের গনগনে রোদের তেজে রীতিমতো নাজেহাল বাংলার মানুষ। বাড়ছে গরম। সকাল থেকেই অস্বস্তি দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। বেলা বাড়তে গরম সমানে বাড়ছে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, চলতি সপ্তাহে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে এক লাফে তিন থেকে পাঁচ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা বৃদ্ধি পাবে। তবে এর মধ্যেও সুখবর দিল আলিপুর হাওয়া অফিস। বুধবার চৌঠা জুন থেকে কলকাতা সহ বাংলার একাধিক জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা। তীব্র গরমের হাত থেকে সাময়িক স্বস্তি মিলবে। তবে একটানা কতদিন চলবে ঝড় বৃষ্টি, কোন কোন জেলায় ঝড় বৃষ্টির সতর্কতা, সবই বিস্তারিত জানাবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আসবো ঝড় বৃষ্টির গুরুত্বপূর্ণ আপডেটে। তার আগে দেখব আজ সোমবার থেকে কোন কোন জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ সোমবার দোসরা জুন। আজ কিন্তু কলকাতা সহ চন্দননগর, শান্তিপুর, নদিয়ার খড়গপুর এবং শ্যামনগর, সাতক্ষীরা, বাংলাদেশের যশোর, লোহাগাড়া, খুলনা, মাদারীপুর, ফরিদপুর, ঢাকা থেকে শুরু করে মোটামুটি বাংলাদেশের বেশিরভাগ জেলা এবং দক্ষিণবঙ্গের কলকাতা, উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনা সহ কাটোয়া, খড়গপুরে আজ হালকা থেকে সামান্য বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা আপাতত আজ সোমবার নেই। তবে হালকা সামান্য বৃষ্টির সম্ভাবনা থাকবে। উত্তরবঙ্গের জেলাগুলিতে আজ সোমবার রাতের দিকে দার্জিলিং, শিলিগুড়ি, কালিম্পং অর্থাৎ কোচবিহার সহ আলিপুরদুয়ার এবং এদিকে মালদহ জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বেশি যে বৃষ্টি হতে পারে দার্জিলিং, কালিম্পং এবং শিলিগুড়ি, জলপাইগুড়িতে। তবে মালদহ এবং উত্তর দক্ষিণ দিনাজপুরে হালকা সামান্য বৃষ্টি আজ হতে পারে। এবং আগামীকাল মঙ্গলবারের কি আপডেট পাওয়া যাচ্ছে? আগামীকাল মঙ্গলবার সকাল থেকেই মোটামুটি বাংলাদেশের জেলাগুলিতে বৃষ্টি চলবে। ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে সিলেট বিভাগে এবং কুমিল্লায় হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং চিটাগংয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। তবে মঙ্গলবার আগামীকাল তিন তেসরা জুন কিন্তু কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে কোথাও বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। বেলা বাড়তেই বাড়বে গরম এবং অস্বস্তিকর আবহাওয়া থাকবে। তবে উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু বিশেষ করে শিলিগুড়ি এবং আলিপুরদুয়ার, উপরের দিকে দার্জিলিং, কালিম্পং এইসব এলাকাগুলোতে ভারী বৃষ্টিপাত হতে পারে। তবে বুধবার থেকে কিন্তু আবার দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি হবে, আসবো সে আপডেটে। তবে বাংলাদেশের এদিকে বরিশাল, খুলনা বিভাগ এবং ঢাকা, এছাড়া কলাপাড়া, চিটাগং, মহেশখালী অর্থাৎ এইসব এলাকায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে মতিরহাট, সেনবাগ, লালমোহন, বরিশাল, মাদারীপুর, পিরোজপুর, মঠবাড়িয়া থেকে শুরু করে কলাপাড়া, চিটাগং, ফটিকছড়ি উপজেলা এবং কুমিল্লা থেকে শুরু করে আমারপুর এসব এলাকায় কিন্তু ভারী বৃষ্টি হতে পারে এবং আগরতলা, ত্রিপুরার আগরতলা, আমবাসা, লাখাই এসব জায়গায় হালকা থেকে সামান্য মাঝারি বৃষ্টি হতে পারে। বুধবার থেকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কিন্তু বৃষ্টি চলবে। বুধবার চৌঠা জুন, চৌঠা জুন থেকে সকাল থেকে মোটামুটি কলকাতা সহ সংলগ্ন জেলাগুলির আকাশ কালো হয়ে আসবে এবং হালকা থেকে মাঝারি বৃষ্টি শুরু হবে সকালের দিক থেকে। এদিকে বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা, দক্ষিণ চব্বিশ পরগনার এবং এদিকে হলদিয়া থেকে শুরু করে নামখানা, ফ্রেজারগঞ্জ এবং হলদিবাড়ি এসব এলাকায় হালকা থেকে মাঝারি বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে। তবে একটু বেলা বাড়তেই বেলা বাড়তে কিন্তু কলকাতা সহ লাগোয়া যে জেলাগুলি আছে তা কিন্তু ব্যাপক আবহাওয়ার ভোল বদল হবে। কলকাতা, চন্দননগর, হাবড়া, উত্তর চব্বিশ পরগনার বনগাঁ, এদিকে চাকদহ থেকে শুরু করে শান্তিপুর, কৃষ্ণনগর, পান্ডুয়া, নদিয়া জেলা এবং এদিকে কাটোয়া, পাশাপাশি রয়েছে বেলডাঙ্গা, মুর্শিদাবাদের আজিমগঞ্জ, বহরমপুর, এদিকে ডোমকল, পাশাপাশি জঙ্গিপুর, রামপুরহাট, আমরাপাড়া, ধুলিয়ান, এদিকে রয়েছে রাজমহল, মালদহ জেলা, উত্তরবঙ্গের ওপরের দিকের জেলাগুলিও এদিকে রয়েছে, এদিকে রয়েছে ওপরের দিকে দার্জিলিং এবং কালিম্পং, শিলিগুড়ি এবং এদিকে রয়েছে কোচবিহার। এসব এলাকায় একটু বেশি বৃষ্টিপাত হবে, ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে উপরের দিকের জেলাগুলিতে। তবে এছাড়াও মালদহ এবং উত্তর দক্ষিণ দিনাজপুর, করণদিঘি থেকে শুরু করে এদিকে ঠাকুরগাঁও সমস্ত এলাকাতে কিন্তু কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি সব জায়গাতে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। তবে মালদহ জেলাতে মালদহ এবং দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরে কিন্তু একটু ভারী বৃষ্টি হতে পারে। এদিকে ধুলিয়ান থেকে শুরু করে নলহাটি, ডুমকা, সিউড়ি এবং কাটোয়া, দুই বর্ধমান, শান্তিপুর, নদিয়ার বড হুগলির আরামবাগ থেকে শুরু করে এদিকে উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া জেলা, মোটামুটি দক্ষিণবঙ্গের সব জেলাতেই কিন্তু বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে। কোথাও কোথাও ভারী বৃষ্টি হতে পারে। বারুইপুর, জয়নগর, মজিলপুর, বিশেষ করে দক্ষিণ চব্বিশ পরগনার একাধিক এলাকায় ভারী বৃষ্টি হতে পারে। তবে এদিকে রাজশাহী, মেহেরপুর, বাংলাদেশের জেলাগুলিতে কিন্তু বুধবার চৌঠা জুন কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে বৃহস্পতিবারও কিন্তু চলবে বৃষ্টি। বুধবারের পর বৃহস্পতিবারও দক্ষিণবঙ্গের জেলাগুলি অর্থাৎ কলকাতা, হাওড়া, হুগলি এবং উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা থেকে শুরু করে নদিয়া জেলা, ঝাড়গ্রাম, পুরুলিয়াতেও কিন্তু বৃষ্টিসহ বজ্রপাতের সম্ভাবনা থাকবে। বিশেষ করে পশ্চিম বর্ধমান এবং এদিকে শান্তিপুর, নদিয়া জেলার এবং হুগলির আরামবাগ থেকে শুরু করে এদিকে চন্দননগর, কলকাতা, কোলাঘাট, বাঁকুড়া জেলা এবং খড়গপুর, হলদিয়া, নিউটাউন, এদিকে বারুইপুর, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বালিচক, চন্দ্রকোনা, হাবড়া, উত্তর চব্বিশ পরগনার বনগাঁ, চন্দননগর, খড়দহ এবং এদিকে রয়েছে ব্যারাকপুর, পানিহাটি, মাসাদ, সিঙ্গুর এবং এদিকে রয়েছে এই যে এই অংশটা বিশেষ করে জঙ্গলপাড়া, এসব এলাকায় কিন্তু ভালো পরিমাণে বৃষ্টিসহ বজ্রপাতের সম্ভাবনা থাকবে। এবং হুগলি আরামবাগ থেকে শুরু করে পাবা এবং এদিকে রয়েছে কোতুলপুর, এদিকে জয়পুর, বিষ্ণুপুর এসব অংশে কিন্তু ভালো পরিমাণে দুর্যোগ হতে পারে, অর্থাৎ বজ্রপাত এবং ভারী বৃষ্টি হতে পারে চন্দননগর, হুগলি, আরামবাগ এবং কলকাতা সহ এলাকাগুলিতে।
তারপরে বেলার দিকে কী অবস্থা দেখুন, বৃহস্পতিবার পাঁচ তারিখ পাঁচই জুন বেলার দিক অর্থাৎ দুপুরের পর থেকে মোটামুটি সকাল দুপুরের মধ্যে মোটামুটি দিনভরই বৃষ্টি চলার সম্ভাবনা। সকাল মোটামুটি এগারোটা বারোটার দিক থেকে শুরু করে দিনভর বৃষ্টির সম্ভাবনা রয়েছে, হালকা থেকে মাঝারি বৃষ্টি দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। এর জেরে আবার কিছুটা স্বস্তি মিলতে পারে, সাময়িক স্বস্তি। এদিকে খড়দহ, হাবড়া, বনগাঁ, চাকদহ, পান্ডুয়া, চন্দননগর, উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, দক্ষিণ চব্বিশ পরগনা, বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা থেকে শুরু করে এদিকে বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম, গোয়ালতোড়, চাকুলিয়া, গোপী গোপীবল্লভপুর, চন্দ্রকোনা, গোয়ালতোড়, কোতুলপুর, বিষ্ণুপুর, খতরা, বাঁকুড়া জেলা এবং এদিকে হুড়া, পুরুলিয়া, রঘুনাথপুর, আসানসোল, চিত্তরঞ্জন, দুর্গাপুর, ধানবাদ, অর্থাৎ এসব সব এলাকাতেই কিন্তু বৃষ্টি সহ বজ্রপাতের সম্ভাবনা থাকবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। বিশেষ করে কিন্তু বুধবার এবং বৃহস্পতিবার দুই দিনই কিন্তু বৃষ্টি চলার সম্ভাবনা রয়েছে প্রবল। দগদগে গরমে ঘামছে মানুষ রীতিমতো, বেলা বাড়তেই এর থেকে কিছু রেহাই মিলতে পারে। এবং বৃহস্পতিবার পাঁচ তারিখ বিকেল সন্ধ্যার পর থেকে উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। কোচবিহার, এদিকে শিলিগুড়ি, কালিম্পং, দার্জিলিং, আলিপুরদুয়ার, কিষানগঞ্জ, করণদিঘি, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদহে হালকা সামান্য বৃষ্টি হতে পারে। শুক্রবারে কি আপডেট পাওয়া যাচ্ছে? শুক্রবার সকাল থেকে মোটামুটি হ্যাঁ উত্তরবঙ্গের জেলাগুলি যেমন আলিপুরদুয়ার এবং শিলিগুড়ি এসব অংশে কিন্তু মাঝারি থেকে হালকা বৃষ্টি হতে পারে। তবে উত্তরবঙ্গের জেলাগুলিতে বিশেষ করে এদিকে দার্জিলিং এবং কালিম্পং একটু বৃষ্টির পরিমাণটা বেশি থাকবে সকালের দিকে। তবে শনিবারে কি আপডেট পাওয়া যাচ্ছে? শনিবার সকাল থেকে মোটামুটি সারাদিনই কিন্তু রৌদ্রোজ্জ্বল থাকবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, অর্থাৎ কলকাতা, হাওড়া, হুগলি থেকে শুরু করে দক্ষিণবঙ্গের সব জেলাতেই কিন্তু গরম বাড়বে। এবং উত্তরবঙ্গের মালদহ জেলাতে হালকা সামান্য বৃষ্টি হতে পারে এবং উত্তরবঙ্গের শিলিগুড়ি থেকে শুরু করে কালিম্পং এবং দার্জিলিংয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং আলিপুরদুয়ারে হালকা থেকে মাঝারি বৃষ্টি শনিবার সাত তারিখ হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। পরবর্তী আপডেটগুলি পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ভালো থাকবেন। এখন এই পর্যন্তই।